আজকে আমার নিবেদন স্বরচিত একাঙ্ক নাটক শেষ পুরস্কার।
এর বলার ধরনগুলো খুব ভালো।
বাবা, আজ আমি জীবনের সব থেকে বড় পুরস্কার পাবো। আজকে আমি অনেক খুশি বাবা। তোমাদের দেখতে খুব ইচ্ছে করছে। বাবা, মায়ের কথা আজ খুব মনে পড়ছে। ছেলেবেলায় মা যখন অঙ্ক করতে দিত, আমি দুষ্টুমি করে ছবি আঁকতাম। মা দেখলে বলতো, পড়াশোনাটা কর বাবা, পড়াশোনা না করলে ক্লাসে ফার্স্ট হবি কি করে? আমি মায়ের কথা রেখেছিলাম বাবা, ক্লাসে সব সময় ফার্স্ট হতাম। স্কুলে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আমি প্রচুর পুরস্কার পেতাম। মঞ্চ থেকে নেমে এলে মামাকে চুমোই চুমোই ভরিয়ে দিত। বাবা, তোমার মনে আছে? পাড়ার কাকিমারা তাদের ছেলে মেয়েদের বলতো, বড় হয়ে বুবলু দাদার মতো হবি। বুবলুকে সবাই খুব ভালোবাসতো। আমি যেদিন কোটা গেলাম ভবিষ্যতে একজন বড় ডাক্তার, একজন বড় মানুষ হওয়ার জন্য, সেদিন আমার খুব কষ্ট হচ্ছিল, কিন্তু আমি কাউকে বলিনি বাবা। বাইরের হাসিটা থাকুক অক্ষত, কষ্টগুলো হোক ব্যক্তিগত। কিন্তু আজ আমার পুরস্কার পাওয়ার দিন, আজ আমি তোমাকে সব কথা বলবো। জানো বাবা, ছোটবেলায় আমি যখন দোতলার ঘরে পড়তাম, জানালা দিয়ে দেখা যেত নন্দপুকুরে জেলেদের ছেলেমেয়েরা কেমন কাদা মেখে মাছ ধরছে। আমারও খুব ইচ্ছে হতো, কিন্তু আমি কোনো দিন যাইনি বাবা। কাদা মেখে মাছ ধরলে কি আর ক্লাসে ফার্স্ট হওয়া যায়? বাবা, তোমার রূপকথাকে মনে আছে? আমার সঙ্গে পড়তো। সে ছিল আমার জীবনে গ্রীষ্মের শেষে বর্ষার মতো।
কি গলা!
যখনই তাকে দেখতাম, এক রাশ ভালো লাগা এসে আমাকে জড়িয়ে ধরতো। আমি তাকে কোনো দিন বলতে পারিনি, পাছে আমার পড়াশোনার ক্ষতি হয়। পরশু রূপকথার গায়ে হলুদ, ওখানে আমি ব্যর্থ প্রেমিক। তোমাকে আমি একটা অনুরোধ করব বাবা, সেই জন্যই পুরস্কার পাওয়ার আগে তোমাকে মেসেজ করতে বসলাম। তুমি একবার হলেও ভাইকে জিজ্ঞাসা করো, তুমি কি চাও। আমি বলতে পারিনি, ভাই যদি বলতে পারে সে কি চায়। তুমি পাড়ার কাকিমাদের বলে দিবে বাবা, তাদের ছেলে মেয়েরা বড় কেউ যেন বুবলু দাদা না হয়। বাবা, ওটাই আমি এসেছিলাম ভবিষ্যতে একজন বড় ডাক্তার, একজন বড় মানুষ হতে। বড় ডাক্তার, বড় মানুষ আমি হতে পারিনি, কিন্তু আমি একজন ব্যর্থ সন্তান হয়েছি। এতে আমার কোনো দুঃখ নেই বাবা। দোহাই তোমার বাবা, তোমার পায়ে পড়েছি, তুমি ভাইকে বড় মানুষ করতে চেও না। আজ আমি নিজেকে নিজেই পুরস্কৃত করব। আজকে আমার পুরস্কার এক কৌটো বিষ। এটাই হবে আমার শেষ পুরস্কার। এতদিন আমি মরে গিয়েছিলাম, বেঁচেছিলাম তোমাদের খুশির জন্য। আজ আমি বেঁচে উঠব আমার খুশির জন্য। Thank you.